ঘরে কাজ আছে, তাও মাছ ধরতে চলে গেছে। এই ট্যাংরা মাছ নাকি? ওরে মারে।
তো গাইস তখন একটা বড় মাছ জালের ভিতরে ঘাই করে পালিয়েছে, মানে জাল ফেলেছে আর ভেতরে ঘাই করে পালিয়েছে। এখন আবার ফেলেছে একটা ছোটো থেকে ঘাই করে পালিয়ে, মানে ঘাই করেছে। এখন যাই ফ্রেন্ড, আজকের পুরো সেরা মাছ ধরেছে। নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে দেখতে যাচ্ছেন একটা জাল নিয়ে বার হয়েছে। অ্যাকচুয়ালি অনেক বর্ষা হচ্ছে, তো বর্ষায় শুনছি নাকি নদীতে কম বেশি মাছ এসেছে, তো সেই মাছ এখন আমি ধরতে যাব। আর আজকে কিন্তু আমি ঘন জাল নিয়ে যাচ্ছি না, নিয়ে যাচ্ছি পাতলা বড় জাল। ঘন জাল নিয়ে গেলে কী হয়, বড় মাছ না হলেও ছোটোখাটো চিংড়ি মাছ কিন্তু হয়, যা খাবার মাছ হয়ে যায়। আর পাতলা জালে কিন্তু চিংড়ি মাছ হয় না, হলে বড় মাছ হবে, না হলে কিছুই হবে না। তো আজকে আমার ভাগ্যটা কীরকম আমি জানি না, হয়তো বড় মাছ ধরে আনতেও পারি, আবার শুধু হাতে বাড়ি আসতে পারি। আর এগুলো কিন্তু সব কিছু আপনার ক্যামেরায় দেখতে পাবেন, কারণ আমি ক্যামেরাটা সাথে নিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং ভিডিও, আপনার সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, যেদিকে যাবো বলে প্ল্যান করেছিলাম সেদিকে লোক আছে বলে এখন অন্যদিকে আসলাম। এদিকে কিন্তু খুবই স্লিপ। ও মাই গড, জালটা প্যাঁচ খেয়ে গেছে। চলুন মা গঙ্গার নাম করে প্রথম কেমন মারা যাক। আর এখানে যা স্লিপ পড়লে সোজা নদীতে, এই ধারতে লাওয়া যাবে না। প্রথম কেমন খালি, ও তেরি, জালের মধ্যে খাই গেল একটা মাছ, তো পালিয়ে গেল। ইস, তো ফ্রেন্ড এখানে একটা লাফড়া হয়ে গেল অবশ্য, জালের ভেতরে মাছ ঘাই করলো কিন্তু মাছটা পড়লো না, কিন্তু জালের ঘাই কেটে গেল। তো গাইস তখন একটা বড় মাছ জালের ভিতরে ঘাই করে পালিয়েছে, মানে জাল ফেলেছে আর ভেতরে ঘাই করে পালিয়েছে। এখন আবার ফেলেছে একটা ছোটো থেকে ঘাই করে পালে, মানে ঘাই করেছে, এখন জানি না সেটা আছে কি না। তো এখন জাল টেনে দেখছি আর কি, জালের মধ্যেই ঘাই করেছে। এটা একটু ছোটো ছিল অবশ্য, যদি লাক ভালো থাকে তাহলে পাবো, নাহলে পাবো না। এখন দেখা যাক কী মাছ ঘাই করছে সেটাই তো বুঝতে পারছি না। এইবারেও সেই একই ভাগ্য খারাপ, মাছ জালের মধ্যে ঘাই করছে অথচ জালে উঠছে না। তো ওখানে যাওয়ার সময় এইগুলো সব জল নিচে ছিল আর এখন উপরে উঠে গেছে, কী অবস্থা। উঠতে হবে, এতটাই স্লিপ। একটাই সেই ট্যাংরা মাছ আর একটা চিংড়ি মাছ হলো, আর কিছু হলো না। তাহলে দুবার মাছ জালের মধ্যে ঘাই করলো কিন্তু মাছটা উঠলোই না। এখন যাওয়ার সময় দু চার খাবার মারবো, দেখা যাক কী হয়। তো ফ্রেন্ড অনেকক্ষণ মাছ ধরে ফাইনালি ওই একটাই ট্যাংরা হলো আর একটা চিংড়ি মাছ, আর কিছুই হলো না। কপাল খারাপ কি না গো, জালের ভেতরে ঘাই করেছে বিশাল জোরে খেপ মারার সাথে সাথে, তারপরে মাল আর ওঠেইনি পুরো, মানে ভাঙন মাছ টাছ হবে হয়তো, ভাঙন মাছ টাছ হবে হয়তো। জাল ঠিক আছে, স্রোতে একদম টার্নিংয়ে মেরেছিলাম তো, একদম স্রোতে। ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ। আপনাদেরকে বলেছিলাম পাতলা জালে মাছ হলে বিশাল হবে, না হলে কিছুই হবে না। আপাতত আমার ভাগ্যে কিছুই হয়নি। মাছটা যে যা ঘাই করেছিল সেটা যদি হতো তাহলে আজকে এখন একটু বাড়িতে সবাই খুশি হয়ে যেত মাছটা দেখে, কারণ বিশাল বড় মাছ ঘাই করেছিল কিন্তু জালের মাঝখানে। শুধু একটাই প্রবলেম, ওখানে স্রোত প্রচুর ছিল, স্রোত না থাকলে হয়তো 100% মাছটা জালের মধ্যেই ঢাকতো। এ মৌ মৌরে, মাছ তো হলোই না, কি হবে? একটা
হ্যাঁ, ফাফা ঘুরতে গেছিল তো, মাছ ধরতে গেছিল নাকি? ঘরে কাজ আছে, তাও মাছ ধরতে চলে গেছে। দুটো মাছ কিনলে হয়ে যায়, মাছ ধরতে গেছে, ফালতু টাইম নষ্ট করছে।
মাছ ব্যাপারে তো ঢোকেনি, তা কী করবো? আরে হয়েছে, এই দেখো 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 বড় মাছ হয়েছে, তোমার ঢালো গামলিতে,
না ওইখানে ঢালো গামলিতে আমি জামা কাপড় ধুবো।
এই দেখো
বিশাল বড় মাছ হয়েছে, সবার হয়ে যাবে মাছে।
ট্যাংরা মাছ হয়েছে, ট্যাংরা।
ওটা ক পিস করবো?
4 পিস করো।
তোমার আরে না হলে কি করবো এখন, যদি ওই যে বড় মাছটা যে জালে
আমি তো বলেছিলাম ঘন জাল নিয়ে যেতে, তাও চিংড়ি মাছ তো হতো।
চিংড়ি মাছও হচ্ছে না, কাকা গিয়ে ঘুরে ঘুরে চলে এসছে, আমি পাতলা জাল নিয়ে গেলাম,
তাহলে এবার কি হবে, কি রান্না করবো বলো দেখি।
সেটাই এখন ভাবছি।
ভাবতে থাকো, আমি চলে
ওইটা কি করবা, এটা কষাই করো হস, এইটাতেই আমার ভাত খাওয়া যাবে দুপুরে, এই দুটো চিংড়ি দিয়ে আর এ দিয়ে।
ওইটা পুকুরে ছেড়ে দেবো।
মানে মাছ ধরতে গেলেও জ্বালা, হলে ভালো না হলে গেল, বউয়ের ঝাঁকুনি তো আমাকে খেতে হবে।
হলে ফালতু টাইম নষ্ট।
হ্যাঁ, হলে এখন বলতো বাহ বাহ ভেরি গুড, দারুণ হয়েছে, দারুণ করেছো, আর এখন হয়নি তো কত কথা, তাই তো? এটা কি মানুষের মধ্যে পড়ে এসব? হ্যাঁ, এগুলো মানুষের ব্যবহারের মধ্যে পড়ে কি পড়ে এগুলো?
আমরা মানুষ না? না না।
একটা কথা কি বলুন তো, নদীর মাছ হচ্ছে ভাগ্যের উপরে, হবে যেদিন বিশাল হবে লাক ভালো থাকলে, আর না হলে লাক খারাপ থাকলে আপনার কিছুই হবে না। তবে যারা মনে করে যে নদীতে জাল নিয়ে গেলেই মাছ হবে, তাদেরকে বলবো অতটা সোজা না নদীতে মাছ ধরা। আর আমি তো নিয়ে গেছিলাম পাতলা জাল, ঘন জাল নিয়ে গেলে চিংড়ি মাছ হতো, কিন্তু চিংড়ি মাছও হচ্ছে না বেশ। পাতলা জাল এই কারণে নিয়ে গেছিলাম কারণ এখন বর্ষা হচ্ছে প্রচুর, নদীর খালের জল সব বেরিয়েছে, মাছ এসেছে নদীতে। তো যদি একটা ঢাকা পড়তো, ওই যে যেটা ঘাই করেছে ওটা যদি হতো, মৌমিতা কি কম খুশি হতো আজকে? বিশাল খুশি হতো। বৌদি স্পেশাল মাল নিয়ে এসেছি, দেখো, দেখলে তোমার খুশি হয়ে যাবে। কাঁটা দেখো একটু আগে খুলে। তো স্নান করেছি আর এখন একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছি, তার কারণ মাছ ধরবো। জালে তো মাছ ধরা হয়নি, এখন অন্যভাবে মাছ ধরা হবে। তো বৌদি বলেছিল যে তুমি যেটা আনতে যাচ্ছ আমাকেও এনে দেওয়া, তো তার জন্য বৌদিকেও এনে দিয়েছি। এটা খুবই স্পেশাল, এরম মাল তুমি দেখোনি আর কি।
এই শালা।
বিশাল কাঁটা না, এরকম কাঁটা পাওয়া যায় না, সব কপাল করে। আমি দুটোর জায়গায় চারটে নিয়ে নিয়েছি। স্পেশাল একদম, পুঁটি মাছ কই মাছ ধরার জন্য পুরো পারফেক্ট, আর বেঁকানো আছে একদম, ঠিক আছে না একদম?
না।
হ্যাঁ না, কাঁটাটা কিরম বলো, এত সুন্দর কাঁটা পাওয়া যায় আসে।
এবার বাঁধো দুটো।
হ্যাঁ, এটা হচ্ছে একটু বড়শি আর কি, বড়শি দিয়ে এখন বিলে মাছ ধরবো, তার জন্য এটা নিয়ে এসেছি। তো হেভি সুন্দর, ছোটো ছোটো মাছ ধরার জন্য কাঁটাটা বেশ দারুণ, তো সেটাই আর কি বৌদিকে দেখাচ্ছিলাম। তো ফ্রেন্ড ফাইনালি আমার ছিপ রেডি হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমি মাছ ধরতে বিলে, দেখা যাক। এই সেইখানটায় তো ঘা পড়ে গেছে, একটা ঘা পড়ে গেছে। তো ফ্রেন্ড ফাইনালি অনেকক্ষণ ফেলার পরে এই যে একটা বনি হয়েছে, পুঁটি মাছ। তখন মানে তার আগে একটা পড়েছিল এর থেকে মোটা, সেটা পালিয়ে গেছে। হ্যাঁ, আর এখন এই যে ফাইনালি এটা পড়েছে আর কি। এই দেখো,
ওই দেখো, ওই দেখো কত বড় মাছ পেয়েছে। কে দেখো মাছ
ওই এদিকে নিয়ে আয়।
তখন একটা মোটা ছিল, এটা পালিয়ে গেছে। তখন একটা পালিয়ে গেছে না, এটা পালাই না, তাড়াতাড়ি ধর। বৌনি হলো একটা আমাদের সবাই, তাই তো প্রীতি?
বৌনি বৌনি
ওইখানেই রাখ, ওইখানে না, এইখানে রাখ, এইখানটায়। ফাইনালি মাছ ধরা মনে একটু সার্থক হয়েছে। মানে এপারে এসেছি আমি, ওখানে হচ্ছিল না বলে এখন একটু লোকেশান চেঞ্জ করেছি। আর একটা বিগ সাইজের ট্যাংরা মাছ পড়েছে, আপনাদেরকে দেখ। এই দেখ, এটা কিন্তু পুরো দেশি ট্যাংরা, বিগ সাইজের, সেই স্বাদ হবে খেতে, খেতে দারুণ লাগে মাছটা। তো ফ্রেন্ড, এই মাছের যে স্বাদ, এই দেশি ট্যাংরার, কি বলবো আপনাদেরকে। তবে এই মাছ কিন্তু পালিয়ে যাবে আমার বালতির থেকে, যেভাবে লম্পঝম্প করছে, তাই এর জন্য একটু ব্যবস্থা করতে হবে। সেটা হচ্ছে এই পাতা, এই পাতা দিয়ে দিলাম যাতে ও মানে বেশি লাফালাফি না করে। আর কটা দিই। তো ফ্রেন্ড, আর একটা ট্যাংরা, সেই একই সাইজের প্রায়, আর এটা পালিয়ে যাচ্ছিলো প্রায়। ভাগ্যিস জুতো পরে এসেছিলাম তাই দবিয়ে ধরতে পেরেছি, নাহলে পুরো ওই ঘেরে চলে যেত। মানে বড়শিতে পুরোপুরি বাঁধিনি মালটা, বড়শি থেকে ছাড়িয়ে গেছিলো আর কি। দুটো হলো, যাক। তো ফ্রেন্ড, আজকের পুরো সেরা মাছ ধরেছি আমি। মানে এই পর্যন্ত আমার তিনখানা ট্যাংরা মাছ হয়েছে এইখানে এসে। তো তিনটের মধ্যে এটাই হচ্ছে সব থেকে বড় আর সব থেকে বিগ সাইজ। এই কেমন লাগছে প্রীতি দেখে মাছটা?
হেভি।
হ্যাঁ, কি বড় না, একদম মোটা। আর এই দেশি ট্যাংরা যে কী টেস্ট আপনাদের কী বলবো, মানে মন পুরো ভরে গেছে এটা দেখে, খুশি হয়ে গেল পুরো। ইয়া ক্যা মাছ, ক্যা মাছ। তো এটা হলে আমার তিনটে ট্যাংরা হয়ে গেল আর কি। খাবার জোগাড় আমি করে ফেলেছি মোটামুটি, তিনটে বড় বড়, আর এটা সব থেকে বড় আর কি। হ্যাঁ, কি মোটা না, একদম ছিপ পুরো টেনে একদম এ করে দিচ্ছে এমনভাবে হচ্ছে আর কি। দেখে পুরো ডিলটা গার্ডেন গার্ডেন হয়ে গেল। তো এখন এটা ছাড়িয়ে কেমন ডাকছে দেখছিস প্রীতি?
রক্ত বেরিয়ে গেছে তো।
এই কাঁটা ফুটলে কিন্তু ভীষণ জ্বালা করে। এইটা এখানে দুটো আছে, আরেকটা হয়েছে আবার, ওই দেখ তিনটে হয়ে গেছে বড় বড়। হে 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 হে,
বন্ধ করো। ওর ভিতরে বলো আরশোলা ছিল,
আস্তে আস্তে চিল্লাস, আরশোলা কিছু আরশোলাকে খেয়ে নেবে।
একটা পোকা আছে। এই যে এই যে এই যে এই যে।
তো ফাইনালি গাইস তিনটে হয়ে গেল আমাদের। তো ফ্রেন্ড, ফাইনালি আমি মাছ ধরা শেষ করলাম, তার কারণ অনেকটা বেলা হয়ে গেছে, রান্না করার একটা ব্যাপার আছে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। আর মৌমিতা তো নদীতে মাছ ধরতে পারিনি বলে আমাকে অনেক কথা বলেছিল, এখন ওকে মাছটা দেখাবো আর দেখি ও কীরকম অবাক হয়। তো চলুন বাড়ি যাওয়া যাক। আর এইখানে একটা দুর্দান্ত সাঁকো পার হয়ে যেতে হবে আমাদেরকে, মারাত্মক সাঁকো।
তখন মাছ হয়নি বলে গালাগালি দিয়েছে, এইবার দেখি কি বলে আমাকে। এইবার আমি পুরো প্রস্তুত হয়ে এসেছি, প্রিপারেশন করে এসেছি। এখন আমাকে ভেজে দিতে হবে, তবে আমি খাবো। কই চুপড়ি কই? তখন তো মাছ ধরতে পারিনি বলে গালাগালি দিয়েছো, এইবার তো মাছ ধরে নিয়েছি, কি বলবো?
ভালো বলবো,
দেখলে অবাক হয়ে যাবো এখন। দেখবা ঢালি তাহলে মাছটা,
দেখাও, ঢালো,
এর মধ্যে পাতা কুটা আছে,
ওইদিকে ঢালো। নিম পাতা ঢুকে রেখেছে, মাছ তাহলে কিছু হয়ে যাবে।
মাছ ডগা উঠে যাবে।
দেখবা দেখবা?
মাছ কই?
হ্যাঁ কোথায় দেখবা?
বড় বড় কি দেখতে পাচ্ছি বলো।
এই টেংরা মাছ নাকি?
ওরে মারে,
আস্তে আস্তে রিয়াকশন অত জোরে না।
কোথায় ধরেছো? আমি যাবো, ওই দেখো আমার ছিপ বাঁধা হয়ে গেছে।
কেমন দিলাম বলো?
ওইটুকু ছিপে হয়েছে।
কেমন হলো বাবু? তো দেখুন এই যে, না এখন না, ভাত খেয়ে রান্না করো, খেয়ে যাবো, খিদে লাগছে।
তাহলে যাও যাও, আর চল যাও, বসছি
হেই তালে বড়া খেয়ে ঘুরছি সকাল থেকে, এটা এখন ম্যানেজ করে
বুঝলি, ঠাম্মার কাছে যাবি, যা, আমি যাবো।
এর পেটে বাচ্চা আছে।
ডিম আছে, ডিম।
কেটে দাও না ট্যাংরা মাছগুলো, কেটে দাও একটু।
হাই
এখন না, একটু বিকেল দিকে যাবো। দিলাম বলো সারপ্রাইজ।
কিছু দেখো,
কিছু ছেড়েছে নাকি?
হুম হুম
কিছু ছেড়েছে না?
ওই দেখো চলে এসছে।
ছাড়লে
ফোনে? তাহলে এটা নিয়ে যা।
ফোনে আমি এখন হাতেই দিইনি, মাছ ধরতে গেলাম এই আসতেছি।
তুই কোন দিকে ফেলছিলে?
তো এই যে ফাইনালি চারটে ট্যাংরা হয়েছে বিগ সাইজে। আজকে দুপুরের খাওয়াটাও বেশ করে হবে না বাবা? অসাধারণ অসাধারণ ব্যাপার, একটা অসাধারণ মাছ হয়েছে আজকে আমাদের।
বুলটিকে একটু তুলো,
হ্যাঁ
ঘুমাবে,
বুলটিকে ছাতা দিচ্ছে।
বলতি বলতি কটা মাছ হয়েছে? কটা? হ্যাঁ কটা?
চারটে।
চার।
যা
আয় এদিকে আয়। ও বাবারে, বাবারে, হাত দিবি না।
তো ফ্রেন্ড মাছ ধরে মাছ কুটে ফাইনালি রান্না করা হয়ে গেছে। আর এখন খেতে বসেছি। এই যে সব থেকে যে বড় ট্যাংরাটা ছিল মৌমিতা আমাকে দিয়েছে। ডিম দেখছেন কীভাবে পেটের ডিমটা দেখুন খালি। আর এটা কিন্তু দেশি ট্যাংরা, খেতে অসাধারণ লাগবে, বুঝতে পেরেছেন? তো এখন খেয়ে নেবো, খেয়ে নিয়ে আবার ভিডিও আপলোড করতে হবো। ভিডিও আপলোড করে কিন্তু আবার যাবো ছিপ নিয়ে মাছ ধরতে, কারণ তখন দুপুর হয়ে গেছিলো, রোদ লাগছিলো। এবার একটু বিকেলে ছামা ছামা হবে, ঠান্ডা ঠান্ডা গিয়ে আবার যদি দু একটা হয় ভালোই হবে কালকের জন্য।